তীরে 3 নম্বরের যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো তোমাদের কাছে তুলে ধরেছি তার মধ্যে অন্যতম একটি আমরা প্রশ্নের উত্তর তোমাদের কাছে তুলে ধরব। ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা সকলেই জানো যে 3 নম্বর প্রশ্নের উত্তরের জন্য 60টি শব্দের মধ্যে অবশ্যই উত্তর লিখতে হবে। এছাড়াও কোনো প্রশ্নের উত্তর লিখতে গেলে আগে লেখকের সাথে সেই কবিতাটির নাম অবশ্যই তোমরা লিখবে। যদি তোমরা ওই যে প্রশ্ন থাকবে তো প্রশ্নের উত্তর লেখার আগে, ঠিক আছে, যখন প্রশ্নের উত্তর লিখবে তখন অবশ্যই কবির নাম ও কবিতাটির নাম অবশ্যই উল্লেখ করবে। ভিডিওটি স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না, আর যদি স্কিপ না করো তাহলে অনেক কিছুই বুঝতে পারবে। প্রথম প্রশ্নটি দেখো, বিধি মোরে না করো নৈরাশ কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? তাহলে এখানে লিখবে সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতার একটি গুরুত্বপূর্ণ অংশ। তো বিধি মোরে না করো নৈরাশ কার প্রার্থনা, এটা কার হবে? উত্তর লিখবে এই প্রার্থনাটি হলো পদ্মার। এমন প্রার্থনার কারণ কি? যখন সিংহলের রাজকন্যা পদ্মাবতী রাজা রত্নসেন চিতরের উদ্দেশ্যে বিয়ে করে নিয়ে যাচ্ছিল, সেই সময় সমুদ্র ব্রাহ্মণ রূপ বেশে তার কাছে ভিক্ষা চায়, কিন্তু দিতে অস্বীকার করলে ক্ষুব্ধ হয়ে ওঠে। তখন তার দৈত্য দানবাকৃতি বিশালাকৃতির ঢেউ দানবাকৃতির রূপ নেয়। এছাড়াও সমুদ্রের জলরাশি উথল পাথল হতে থাকে, যার ফলে রাজা রত্নসেন জীবন বাঁচানোর তাগিদে রাজকন্যা সহ চারজনকে, অর্থাৎ চারজন সখীকে একটি ডিঙিতে তুলে দেয়। যদিও সেই ডিঙিটি জলের সমুদ্রের ঢেউ তাকে আছড়ে ফেলে দেয় এক বদ্বীপের মধ্যিখানে। যদিও পদ্মাবতী বাগানে ভ্রমণ করতে এসে পদ্মাবতীকে দেখতে পায়। যখন সে দেখল যে তার মধ্যে একটু জীবন রয়েছে, তখন সে বিধির কাছে প্রার্থনা করলো যে সে তন্ত্র করেই হোক বা মন্ত্রর বলেই হোক, বা যদি তার পিতা কোনো ভালো কাজ করেছে বা যদি সে কোনো নিজের কর্মটুকু ভালো করেছে, তাহলে তন্ত্রমন্ত্রের মাধ্যমে তেল লেপন করে তাকে বাঁচিয়ে তুলবে। বিধিকে তাই বারে বারে প্রার্থনা করছে বিধি যেন তাকে নিরাশ না করে, তাকে যেন সুস্থ করার জন্য আশীর্বাদ করে। তাই পদ্মা এমন প্রার্থনা করেছে বিধির কাছে। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও আর সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এছাড়াও পরের ভিডিওতে চোখ রেখো, অভিষেক কবিতা থেকে আমরা 3 ও 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আসব, যে প্রশ্নগুলো অভ্যেস করলে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।